সৎ মানুষ লাগবে ভাই, সৎ মানুষ লাগবে। আছে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের কাছে আছে। আজকে যে দায়িত্বে যারা আছেন অন্তর্বর্তীকালীন সরকার, তাদের সবচেয়ে বড় সংকট। তারা বলছেন ভাই কি করব, ডানে তাকালে দুর্নীতি, বামে তাকালে দুর্নীতি, সামনে তাকালে দুর্নীতি, পিছনে তাকালে দুর্নীতি, একটা ভালো জায়গা পাওয়া যাচ্ছে না। সুতরাং আপনারা আপনাদেরকে সহযোগিতা করুন। এই সহযোগিতার সবচেয়ে বড় দেয়াল হিসাবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এখন থেকে মীর মুগ্ধর সেই পানি লাগবে ভাই, পানি লাগবে অন্তর প্রশান্তি করেছিল। আর তোমরা আজকে ওয়াদাবদ্ধ হও, এখান থেকে অঙ্গীকার করো। বাংলাদেশে ওই সময় পানির সংকট ছিল, পানি দিয়ে আমাদের আন্দোলনকামী মানুষের অন্তর প্রশান্তি করা হয়েছে। আর আজকে বাংলাদেশের সবচেয়ে বড় সংকট সৎ এবং যোগ্য দক্ষ মানুষের। তোমরা স্লোগান নিয়ে রাস্তায় বেরিয়ে পড়ো, সৎ মানুষ লাগবে ভাই, সৎ মানুষ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তৈরি করছে, এই নিন সৎ মানুষ, সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণে আমরা আপনাদের পাশে আছি। দেখি পারবা ইনশাআল্লাহ? সৎ মানুষ, সৎ মানুষ হব ইনশাআল্লাহ। রাষ্ট্র মেরামতে চাই নিজের মেরামত, বলো। রাষ্ট্রের সংস্কারে চাই নিজের সংস্কার, রাষ্ট্রের সংস্কারে চাই নিজের সংস্কার।